হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে নিয়ে এলাম একটা মজার ভিডিও। যদিও ভিডিওটা যারা বাজার করতে হাটে পছন্দ করে তাদের জন্য। তো সকাল সকাল ছেলে আর আমি বেরিয়ে পড়লাম একটু বাজারের খোঁজে, কি কি কিনবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলে এলাম মাছ বাজার পেরিয়ে যাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে মাছগুলো দেখতে না, সব টাটকা মাছ, এখানে লোকাল মাছ এনে ফেলেছে। তো মাছ বাজারটা আগে করবো না, সোজা আমরা এখন যাচ্ছি সবজি বাজারের দিকে। তো বাজারটা পুরো আগে ঘুরে নেব, তারপর একটা একটা করে। আমার তো মনে হয় মাছ বাজারেই বেশি লোকজন থাকে সবজি বাজার থেকে। দেখো কত লোকজন, কত চিৎকার চেঁচামেচি, কথাই বলে না মেছো বাজার। তো মানুষে আমার তো মনে হচ্ছে সবজির থেকে মাছটাই বেশি খায়। তো আমরা মাছের বাজারে এখন থাকবো না, দাম দরও করবো না, একদম সোজা যাচ্ছি আমরা সবজি বাজারের দিকে। বাজারটা একটু ঘুরে নেবো, যদি কম দামে কিছু থাকে সেগুলো নিয়ে নেবো বেশি করে একটু। তো চলো আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো আমরা কি কি বাজার করছি। প্রথমে দাম জিজ্ঞেস করতে করতে যাচ্ছি, বেগুনের দাম কত। দেখো কত সুন্দর লাগছে বাজারটা দেখতে, তাই না? তো এখান থেকে যারা হাটে বাজার করতে আসে, অনেকে গ্রামের দিকে যারা যায় তারা এখান থেকে বাজার করে নিয়ে গিয়ে গ্রামের দিকে বিক্রি করে। তো নিশ্চয়ই দামটা তারা একটু বেশি নেবেই। তো আমরা তাই একদিন সময় পেলাম, মানে আজকে আছে রবিবার, রবিবারে তো আমার কোনো পড়তে আসে না, তার জন্যেই সকাল সকাল আগে থেকেই প্ল্যানটা করেছিলাম। সকাল সকাল মা ও ছেলে মিলে আমরা দুজনে বেরিয়ে পড়লাম। তো দেখো কত বড় বাজারটা, কত বড় এরিয়া নিয়ে বাজারটা। যা টাটকা টাটকা সবজি দেখে তো মনে হচ্ছে সবটাই নি। তো আমার সব নেবার দরকার নেই, আমার সবজি বাগানে তো তোমরা দেখেইছো টুকটাক সবজি আমরা পেয়েই থাকি। তো তবুও একবার ঘুরতে খুবই ভালো লাগে, তাই একবার ঘুরে নিচ্ছি। আমাদের কপিটা আগের বারে লাগিয়েছিল, এবারে ফুলকপি লাগানো হয়নি। তবে ফুলকপির দামটা একটু সস্তা এখানে, 1 পিস 10 রুপিস। তো আমার তো বাজার ঘুরে দেখতে ভীষণ মজা লাগে, কিছু কিনি আর না কিনি খুব ভালো লাগে দেখতে। আমার মতো কজন আছো বন্ধুরা তোমরা বাজারে ঘুরে ঘুরে কিনতে পছন্দ করো? তো কমেন্টে অবশ্যই জানাবে কিন্তু। দেখো কত সুন্দর লঙ্কাগুলো, আমার লঙ্কাতে খুব মানে লোভ, সত্যি কথা বলতে লঙ্কা আমি খুব ভালোবাসি। লঙ্কা আমার ভাতে মুড়িতে সব সময় আমার খাবার সঙ্গে থাকবে। তো এই বাজারটা মানে হাটটা আমাদের বাড়ি থেকে গাড়িতে 15 থেকে 20 মিনিট মতো লাগে। তো সব সময় সময় হয়ে ওঠে না, আমার ছেলেও যায় টিউশন পড়াতে, তো ওর তো টিউশন পড়ানো ছিল, ও কামাই করে আমার আবদারটা রাখলো। যেহেতু আমার আজকে ছুটির দিন, আমি আজকে বললাম ওকে যে আজকে রবিবার আছে, একটু চল না ঘুরে আসি। তো দেখো কত সুন্দর সুন্দর, দেখো ফ্রেশ একদম। এখানে আমি কিছু নেবো, রসুন, তার জন্যে এখানে আমি বন্ধুরা একটু কষ্ট করে বুঝে নিও, আমার গলার স্বরটা একটু মানে দাবা হয়ে গেছে, কারণ বাইরে থেকে ঘুরে এলাম তো নতুন হাওয়া জল লেগেছে, তো গলাটা একটু ধরে গেছে, তো তোমরা একটু কষ্ট করে বুঝে নিও।
250 কত? 250 কত? 20 টাকা।
তো এখানে আমি নিয়ে নিলাম দেখো একটু আদা নিলাম, আর এখানে নিলাম রসুন। পেঁয়াজটা নেবো না, পেঁয়াজটা গ্রামেই পাওয়া যায়, তো এত বেশি কিছু নিয়ে ব্যাগ ভারী করবো না। তো এখানে রসুন নিলাম আর আদা নিলাম। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আর কি কি নিই আমি। তো বাজার ঘুরতেই আছি। রসুনগুলো একদম মোটা মোটা দানা, খুব সুন্দর দেখো রসুনগুলো খুব ভালো লাগছে আমার দেখে। একটু নিয়ে নিলাম রসুনগুলো। আর যেগুলো বাড়িতে আছে সেগুলো একটু সরু সরু মতো, ছাড়াতে ছাড়াতেই দম বেরিয়ে যায়। তো রসুনগুলো দেখলাম একটু মোটা মোটা দানা, তো রসুন নিলাম। আর এখানে নিলাম আদা। তারপরে ওখান থেকে বেরিয়ে এসে আবার এদিকে এলাম লঙ্কার দোকানে।
লঙ্কা কত? লঙ্কা এটা
তো লঙ্কার যা দাম বলছে মাথা একবার ঘুরে যাচ্ছে।
একই লঙ্কা 2 কেজি।
যদিও লঙ্কার দাম হলেও কিনতেই হবে, কারণ আমাদের লঙ্কা গাছগুলো বাগানে ধরছে না। আসলে কি হয়েছে, বাড়ির পেছন দিক হয়ে গেছে, তো তার জন্য রোদ পাচ্ছে না ঠিকঠাক মতো, আর আওতা পড়ে গেছে, তার জন্য লঙ্কা এখন আর ধরছে না।
60 টাকা করে দাও তাহলে নেবো 250।
ছেলেরা হাটে থেকে বাজার করে আনে ঠিক কথায়, কিন্তু বেশ মনের মতো করে বাজার এরা করতে পারে না। কারণ আমরা যদি প্রতিদিনই সময় পেতাম তো সুন্দরভাবে গুছিয়ে বাজারটা করে আনতাম, কিন্তু উপায় নেই, সবসময় তো আর সময় হবে না। তো এদিকে দেখো একটু দাঁড়ালাম, আর এইদিকে ডাল কড়াই রয়েছে অনেক রকমের, একটু দামটা জিজ্ঞেস করে নিলাম, দেখছি সেমই দাম, দরকার না এখান থেকে কেনার, তো গ্রামেই নেব, তার জন্যেই একটু দামটা একটু জেনে নিলাম যে সব ঠিকঠাক আছে কিনা।
আমি 250 নেবো, অত নেবো না। কত? 250 কত? 25 টাকা 250 25 দিয়ে দাও। কেন? 20 টাকা নাও।
তো এখান থেকে বেরিয়ে যাব, এখানে আর কিছু নেব না। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা, আর বাজার করতে কে কে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানাবে, কিন্তু আমার ভীষণ ভালো লাগে, কিন্তু সব দিন তো সময় হয়ে ওঠে না।
আর লাগবে না? ঠিক আছে থাক। আর
এখান থেকে বেরিয়ে যাব, তারপর এদিকে এলাম দেখো লঙ্কার কাছে।
যেগুলো লাগবে আমি যেগুলো করি। হ্যাঁ, এইখানে দেখি দাঁড়া,
লঙ্কা তো সব জায়গাতেই জিজ্ঞেস করে করে যাচ্ছি, সেম দাম বলছে, তো তবুও কিছু নিলাম লঙ্কা।
এখানে হবে?
আর এখানে সব পাইকারি হিসেবে বিক্রি করছে, পাইকারি দরে, তো এখানে দাম কমাবে না, ওদের জন্য দাম কমাচ্ছে কিন্তু দাম কমাবে না।
এক কেজিতে 65। এক কেজি নেবো 60 টাকা হবে।
এখান থেকে বেরিয়ে গেলাম। লঙ্কাগুলো খুব একটা বেশ ভালো লাগলো না। তো লঙ্কা যত গিট গিট হবে, একটু ছোট সাইজের হবে, সেইগুলো হলো ঝাল, তো লম্বাগুলো খুব একটা ঝাল লাগে না।
কোথায় বলছি তুই? কোনখানে?
তাই এখান থেকে চলে এলাম সোজা। এখানে এলাম মটরশুঁটি। মটরশুঁটিগুলো দেখলাম খুবই টাটকা টাটকা। আর মটরশুঁটি কিন্তু আমার শুধু খেতে খুব ভালো লাগে।
এই এগুলো সময় লাগে, এগুলো সময় লাগে।
আর এখানে কিছু মটরশুঁটি নিয়ে নেব। তো মটরশুঁটিটা আমার খুব প্রিয়, আমি মুড়ির সাথে শুধু মুখে খুব পছন্দ করি খেতে।
যখন বলছে পেয়ে যাবে তার জন্য 1 কেজি 1 কেজি তুমি পারবে। লঙ্কা কত করে?
তো এখানে কিছু মটরশুঁটি নিয়ে নেব।
250 টাকা।
তারপর
আর এইটা জিজ্ঞেস কর কত? তুমি জিজ্ঞেস করো। আর মটরশুঁটি কত করে বল? 80 টাকা কিলো।
বন্ধুরা তোমরা তো শুনলে 80 টাকা কিলো, তবুও আমি কিন্তু 500 এখানে নিলাম। তো বাড়িতে খেয়ে দেখলাম মটরশুঁটিগুলো খুব একটা ভালো নয়, কারণ এটা তো অসময়ে একটু শীতের আগেই আমি কিন্তু গেছিলাম, খুব শীত তখন পড়েনি, আর খুব শীতেতেই মটরশুঁটিটা খুব মিষ্টি লাগে।
এইখানে নেবো, এটা নিয়ে আগে নাকি?
মটরশুঁটিগুলো খুব একটা মিষ্টি ছিল না, কি আর করা যাবে, কিনে যখন ফেলেছি।
ওইটা ওইটা ওজন করো, ওটা ওজন করো। 500, ওটা 500 দাও তো। 500।
তো চলো তোমরা দেখতে থাকো বাজারে আর কি কি জিনিস আমি নিচ্ছি। তো আগে মাছটা নিলাম না কেন বলো তো বন্ধুরা, মাছগুলো তো বরফের মাছ, আগেই যদি মাছ কিনে নিই তাহলে কিন্তু এগুলো বরফ গলতে থাকবে ব্যাগের মধ্যে, তো বাড়ি যেতে যেতে একটু দেরি হয়ে যাবে।
দাঁড়া, নিয়ে নি।
এই যে দেখো 500 নিয়ে নিলাম মটরশুঁটি। এরপর বাজারের দিকে আসবো, মাছের বাজারের দিকে আসবো। তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ করো। আমার তো খুব ভালোই লাগছে বাজার করতে,
একে দিয়ে দাও, একে দিয়ে দাও,
দাঁড়া তো,
তোমাদের কার কার ভালো লাগে
একে দিয়ে দাও।
500 দাম পড়ে 40 টাকা।
অবশ্যই কমেন্টে বলবে কিন্তু।
দাঁড়া, বুঝে দিতে হবে না, টাকাটা বার করি। এই টাকাটা ছেঁড়া না কাল তখন ধরবো।
10 টাকা ফেরত দেবে কি?
40 টাকা তো
অমনি করে হয় নাকি? অমনি করে হয় নাকি? তাহলে ওকে দিয়ে দাও 10 টাকাটা। কাজকর্ম নাই।
কেন ছেঁড়া টাকাটা নিচ্ছে না? এই দেখি পাল্টে দাও। নয় না, কই নিলি মটরশুঁটি?
হুম হুম।
মটরশুঁটি লঙ্কা।
তো বন্ধুরা এবার আমরা মাছের বাজারের দিকে ঢুকছি। তো এইখানে শুধুই মাছ পাওয়া যায় এই জায়গাটায়, মাছের বাজার। তো প্রথমেই আগে মাছের বাজারটা ঘুরে নেব, কি কি মাছ এখানে আছে আর দাম কত।
গাড়িতে ফাড়িতে লাগতে লাগতে যাচ্ছে।
নাম্বার
এই দেখো, এই বক্সটার মধ্যে রয়েছে কাঁকড়া। কাঁকড়ার দাঁড়াগুলো কিন্তু সবার বাঁধা আছে। তো কাঁকড়া খেতে কে কে পছন্দ করো? আমি খুব পছন্দ করি কাঁকড়া দিয়ে আমড়া দিয়ে টক করলে খুব ভালো লাগে। তো চলো বাজারটা একটু ঘুরে নিই, কি কি মাছ এখানে আছে। তো মাছগুলো আগে দেখে নিই, দাম দর করে নিই, সেইভাবে কিনবো। তো প্রথমে দেখো এখানে আছে কোকিলা মাছ, যেটাকে তোমরা কি মাছ বলো জানি না, অনেকে আর মাছ বলে।
কম
কোকিলা আছে, গলদা চিংড়ি আছে, তো এখানে আছে পমফ্রেট,
ভালো চিংড়ি আছে, ফার্স্ট ক্লাস। ওলা 60 টাকা আড়াইশো,
মৌয়ালা মাছ, আর
250 60 টাকা। বলুন, এই লোকাল দেশি কাতলা আছে, রুই আছে, কমপ্লিট পাবদা।
বলুন, ভেটকি কমপ্লিট আছে, সর্ষে আছে, বোয়াল আছে, আর আছে।
কমপ্লেট 200, কমপ্লেট 200 টাকা কমপ্লেট। এই পাঁচ হবে, দেশি কই হবে, দেশি কই লোটে। হ্যাঁ, 1 কিলো নিল।
বলুন দিদি, তোমার দেশি চিংড়ি লোটে ভোলা 250 টাকা, 140 টাকা কিলোটা।
করে গো। এইটাই
কত বলছে দাদা? কোকিলা কত? 100। এই তো কোকিলা, এই তো কোকিলা চিংড়ি, কোকিলা। বাকি এই বাদ যাবে, বাদ যাবে, নিয়ে আপনি হ্যাঁ,
হ্যাঁ, 500 টাকা, 500 200 যা ওজন হবে।
এই বোম্বে 250 টাকা কিলো, বোম্বে 250 টাকা কিলো, বোম্বে
এই যে এই একটা ওজন করা দাও, একটা ওজন।
দুটো সরকারি
ওইটা কি মাছ বলতো? পিস পিস করা আছে।
কোকিলা সাইনিং ভোলা খয়রাই দিয়ে হবেন।
এটা মানে শঙ্কর মাছ না?
এটা কত বলো? এটা
চলে যাচ্ছে। 250 100 টাকা, এটা 250 100 টাকা মোরলা। আচ্ছা এইটা কত? এটা
50 টাকা।
এটা 50 টাকা, 250। 250 50।
বন্ধুরা, এখানে যতগুলো মাছ দেখলে সবই কিন্তু টাটকা লোকাল মাছ, এগুলো কিন্তু বরফ দেওয়া মাছ নয়। তো এখান থেকে আমি মৌরলা মাছ কিছু নিয়ে নিলাম। চলো এবার বাড়ির দিকে ফেরা যাক।
কাকা পানি ফল কত?
রানীপাল 520 টাকা।
520? তো আমাকে 500 দিয়ে দাও। কত করে আটাগুলো?
আচ্ছা 100 টাকা।
এক একটা পিস?
না তাই হয় ওজনের।
হ্যাঁ,
এবার যেমন নেবে 20 টাকা পড়বে, 30 টাকা পড়বে, আবার 40 টাকা পড়বে, যেমন নেবে 35 টাকা পড়বে।
একটু বেশি হয়ে গেল না? একটু কম করে বল।
যদি 100 কেউ দেয় তা আমি 90 টাকা দেবো। একবার শুধু দোকানে জিজ্ঞেস করলেই তো হয়ে যাবে। আমি 90 টাকা, আমি ওয়াদা দিচ্ছি, যা বলবে তার থেকে 10 টাকা কম দেবো। আমাদের কিনা পড়বে আপনার 88 টাকা।
বেশ, আমি নেবো তো একটাই, একটাই নেবো।
সে একটা নেন আর 800 নেন, কোনো ব্যাপার না।
কত দেখো, এটা কত হচ্ছে দেখো,
এটা হচ্ছে 65 টাকা, এই 35 টাকা, 361 গ্রাম ওজন হচ্ছে।
35 টাকা পড়ছে। 35 টাকা পড়ছে তো? 30 টাকা না? হ্যাঁ।
তাও তো আপনাকে 16 গ্রাম ছেড়ে দিচ্ছি।
এবার বাড়ির দিকে ফিরছি বন্ধুরা। তো বাড়িতে গিয়ে দেখাবো সমস্ত আমি কি কি বাজার করলাম। তো বাড়িতে চলে এসেছি, দেখো আমি কি কি বাজার করলাম। একটা কফি নিয়েছি, আর এখানে নিয়েছি পানি ফল, আর নিয়েছি মটরশুঁটি, লঙ্কা, পেঁয়াজ, আদা। এখানে সমস্ত ঢাললাম। দেখে নাও কি কি আমি বাজার করলাম। তো এখানে লঙ্কা, আর এখানে এই ব্যাগটার মধ্যে আছে শুধু মাছ। তো মাছ নিয়েছি এই যে মৌরলা মাছ, আর নিয়েছি কোকিলা মাছ, আর নিয়েছি ইলিশ মাছ। তো এই তিন রকম মাছ আর সবজি, এই ছিল আমার আজকের বাজার। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই তোমরা জানাবে। পাশে থেকে ভালোবাসা দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই সবাই সবার পাশে থাকবে। আজকের মতো এখানেই। দেখো পানি ফলগুলো কত সুন্দর না, টাটকা টাটকা পানি ফল। আর এই যে আতাটা দেখছো, আতাটাও যখন খেলাম প্রচুর মিষ্টি ছিল আতাটা। আর এক পিস কপি, মটরশুঁটি, টমেটো, আদা সমস্ত তোমাদেরকে দেখালাম। কেমন লাগলো আমার বাজার করা অবশ্যই কমেন্টে জানাবে, পাশে থাকবে, ভালোবাসা দেবে। আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। এখন রাখি, চলো টাটা। আর এই দেখো মৌরলা মাছ। এই ছিল আজকে আমার বাজার। টাটা।